বৈশাখের রুদ্ররূপ কি তা রাজ্যবাসী টের পাচ্ছে হাড়ে হাড়ে। নতুন বছরের প্রথম দিনেই তাপমাত্রা পেরিয়েছিল চল্লিশ ডিগ্রি। গত দুদিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল যথাক্রমে একচল্লিশ ও উনচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় কলকাতার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল একত্রিশ থেকে সাতাশি শতাংশ। তীব্র গরমে বাইরে বেরোলে কি করবেন কি করবেন না জানালেন চিকিৎসকরা।
আজ থেকে যদি আমরা চিন্তা করে দেখি, হয়তো আজ থেকে দশ দশ বারো বছর আগে আমরা এরকম পায়ে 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 যে ঘরে এসি, অফিসে এসি, স্কুল কলেজে এসি, সব জায়গাতে এত এয়ার কন্ডিশনিংয়ের ব্যাপারটা ছিল না। সুতরাং আমাদের ইন্টিরিয়ার থেকে এক্সটেরিয়ারে একটা অ্যাব্রাপ্ট চেঞ্জ অফ টেম্পারেচারে আমরা এক্সপোজড হচ্ছি। আগে সেটা এতটা হতো না, কারণ বাইরেও গরম, ঘরের ভিতরেও খানিকটা গরম, লোকে দরজা জানলা খুলে পাখা টাকা খুলে শুয়ে থাকতো। তো এই যে অ্যাব্রাপ্ট চেঞ্জ অফ টেম্পারেচার্সগুলো আমাদের হচ্ছে, সেখানে আমাদের একটু সাবধান থাকতে হবে।
প্রথমে হিট এক্সহশন হয়, গা ঘামছে, বমি ভাব, সে সময় জল, অতিরিক্ত খনিজ পদার্থের সাথে জল, এটা যদি আমরা নিতে পারি আমরা বেঁচে যাব। ছাদ মানে ছায়াতে থাকা, ছাতা ব্যবহার করা, রোদ্দুরটার সাথে সংস্পর্শে না আসা, ঘামটা যাতে হয়, ঘাম যদি কম হয় তখন হিট স্ট্রোকের প্রশ্নটা আসে। তো তার আগে যদি হিট ক্র্যাম্পস আর হিট এক্সহশন আমরা আটকাতে পারি তাহলে হিট স্ট্রোকের সম্ভাবনাটা কমে যায়। তো এই ধাপে ধাপে হয় এটা। হঠাৎ যদি আমি কাজ করে ফেলি, বেশি কাজ করব না, ঠিকঠাক জল পরিমাণ খাবো, বেশি খাবো প্রয়োজন হলে খনিজ পদার্থের সাথে, সেটা অনেক বেশি কার্যকরী হবে। শাকসবজির ওপর থাকুন, প্রচুর পরিমাণে জল, সুতির জামা কাপড় পরুন, অযথা বেশি কাজ করতে যাবেন না, ছায়ার মধ্যে কাজ করুন।
গরমে সুস্থ থাকতে বেশি করে জল খাওয়ার কথা বারবার বলছেন চিকিৎসকরা। সুস্থ থাকতে শরীরের আর্দ্রতা বজায় রাখা জরুরি, তাই বাইরে বেরোলেই সবসময় সঙ্গে রাখুন জলের বোতল। ওআরএস, নুন চিনির জল রাখতে পারলে আরও ভালো। এই সময় তেল মশলাদার খাবার বেশি খাবেন না। খাদ্য তালিকায় রাখুন শাকসবজি, ফলের রস, ডাবের জল। গরম মানেই ফলের মরশুম। শশা, তরমুজ, আনারসের মতো জল জাতীয় ফল বেশি করে খান। পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখতে দারুণ সাহায্য করে, তাই গরমে সুস্থ থাকতে খেতে পারেন পুদিনা পাতার রস কিংবা চাটনি। শরীর ঠান্ডা থাকবে আর গরমের দিনে পেটের সমস্যা থেকেও রেহাই পাবেন। শরীর ঠান্ডা রাখতে মৌরিও দারুণ কাজ করে। সকালে উঠে খেতে পারেন মৌরি ভেজানো জল। এই সময় দইয়ের জুড়ি মেলাও ভার। সকাল হোক বা দুপুর, পাতে টক দই রাখুন। ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি এই সময় যতটা সম্ভব এড়িয়ে চলুন, এতে শরীর ভিতর থেকে শুষ্ক হয়ে যায়। এছাড়াও বাইরে বেরোলে ছাতার ব্যবহার, হালকা সুতির পোশাক পরার উপরে জোর দিতে বলছেন চিকিৎসকরা। হিট ওয়েভের কথা মাথায় রেখে রাজ্য সরকার ইতিমধ্যেই এক সপ্তাহের ছুটি ঘোষণা করেছে রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে সতর্ক থাকার পরামর্শও দিয়েছেন সোমবার। দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে বাইরে না বেরোনোর আবেদনও জানিয়েছেন তিনি।
स्टूडेंट्स तो बच्चा होता है ना, और हमारा जो स्टूडेंट्स है बच्चा लोगों को लेके लिए लेने के लिए उसको पिताजी माताजी को भी जाना पड़ता है, टीचर्स को भी आने पड़ता है। लेकिन इधर में आप देखा कि काल एक कैसा एक टॉर्नेडो जो हॉट टेम्परमेंट में होता है वो होल्दिया में हुआ। I have never seen this. एक कभी कभी यू एस ए में होता है जो आग्नेयगिरी जिसको बोलता है उसमें होता है। हीट इतना ज़्यादा हो गया है कि लोगों ने निकालने नहीं सकता है। I will appeal to everybody not to come out twelve o'clock to four o'clock. Please be inside, take care.
একই সঙ্গে করোনার প্রকোপও ফের বাড়ছে দেশ জুড়ে। নতুন প্রজাতি X B B point one point sixteen point one, যাকে আর্কটুরাসও বলা হচ্ছে, ওমিক্রনের এই সাব ভ্যারিয়েন্ট ইতিমধ্যেই বেশ কয়েকটি রাজ্যে ছড়িয়েছে। এই রাজ্যেও ফের মাস্ক ও স্যানিটাইজার বাধ্যতামূলক করার কথা সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে করোনা ও গরমের জোড়া ফলা থেকে বাঁচতে সচেতন থাকতে হবে প্রতিটি নাগরিককে। Bureau report, Calcutta news.